হ্যালো বন্ধুরা, তো আমার সকল ইউটিউব ফ্যামিলি ফ্যামিলিদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আজকে দুপুরে আমাদের কি কি রান্না হয়েছে আর কি দিয়ে আমরা খাওয়া দাওয়া করছি সব কিছু তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা কিন্তু কমেন্টে জানিও তোমাদের মানে তোমরা দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করলে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে নাও কী কী রান্না হয়েছে আজকে। তো আমার বন্ধুরা দেখে নাও, এদিকে আছে চিকেন বিরিয়ানি, দেখতেই পাচ্ছ চিকেন বিরিয়ানি। আরেকটা জিনিস আছে, কি বলো তো, সেটা হলো স্পেশাল একটা জিনিস। তো চলো সেটাও দেখে নাও। জিনিসটাই হচ্ছে এটা ভোলা মাছের ঝাল। তো এটা বিক্রমের খুব ফেভারিট আর আমারও লাগে মোটামুটি। তো আমার বিরিয়ানি হলে আর অন্য কিছু লাগে না। তো তোমরা দুপুরে কী দিয়ে খাওয়া দাওয়া করেছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের দুপুরের মেনু তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর যারা আমার ইউটিউব ফ্যামিলিতে নূতন, তো তারা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ভিডিওতে তোমাদের সাথে কথা হবে।